আসলে আপনার কাছে জানতে চাচ্ছি, মানে আপনাদের এখানে যে মোবাইলের যে ট্রেনিংটা করে আসলে কি কি বেনিফিট, মানে সাধারণ মানুষের মনে যেটা প্রশ্ন থাকে যে লাভ কি, মানে আপনাদের সহজ কথায়।
এখানে ট্রেনিং করে আসলে আপনি লাভটা কি, আপনি এখানে ট্রেনিং করে আপনি নিজের নিজস্ব পার্সোনাল ইকুইপমেন্ট দ্বারা ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত হবেন। তো আপনাকে সব আলাদা আলাদা ইকুইপমেন্টস দেওয়া হবে, ঠিক আছে, সব অ্যাডভান্স ধর অ্যাডভান্স টেকনোলজি দেওয়া হবে। আর হলো এখান থেকে যদি ট্রেনিং নেন, এখানে চাকরির সুবিধা আছে।
এখানে চাকরির ব্যবস্থা আছে।
জি,
মিনিমাম কিরকম, মানে একটা একটা মানুষ যদি তিন মাসের আপনাদের কোর্সটা করে কিরকম স্যালারি পেতে পারে, বা সে যদি ভালোভাবে দক্ষ হতে পারে সেক্ষেত্রে কিরকম স্যালারি তার হতে পারে?
এখানে দুইভাবে ক্যাটাগরি ভাগ করা। উনি যদি স্যালারিতে ঢুকতে চায় স্যালারিতেও করতে পারে, আবার উনি চাইলে পার্টনারশিপও থাকতে পারে, বুঝছেন? এটা ওনার কাজের ভিত্তিতে উনি উনি কি চায়, কিভাবে থাকতে চায়, ঠিক আছে? এটা আমাদের কর্পোরেটে যোগাযোগ করে।
তাও মোটামুটি কিরকম পঞ্চাশ হাজার?
না, পঞ্চাশ হাজার তো স্যালারির ভিত্তিতে থাকতে পারে, কিন্তু উনি চাইলে যদি পার্টনারের থাকে তাহলে উনি দেড় লাখ দুই লাখ টাকা কামান কোনো ব্যাপার না ওনার কাছে।
ওয়াও,
আমাদের হলো শপ আছে তো, আর এখানে হইলো মোতালেব প্লাজা তো পুরো একবারে সব মানে একটা ইয়া সার্ভিস সেন্টার, সেন্ট্রাল পয়েন্ট।
টোটালটাই সার্ভিস। ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলেই কিন্তু নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মোবাইল সার্ভিসের এই ট্রেনিংটা করে নিতে পারেন।